প্রতিটি ইয়ং ছেলেদের জীবনে একটাই স্বপ্ন থাকে, তারা নিজের বাইক নিয়ে দূরে কোনো জায়গায় একটি রাইডে তারা বেরোবে। তাই আমারও জীবনে স্বপ্ন জাগলো যে আমি কোনো একদিন অচেনা এক জায়গায় অনেক দূরে কোথাও ঘুরতে যাব আমার নিজের বাইক নিয়ে। তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ির থেকে নিজের বাইক নিয়ে নিজের স্বপ্নটাকে পূরণ করার উদ্দেশ্যে। এই হলো আমার হিরো। হিরোকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। হিরোকে নিয়ে আমি যাব আমার অচেনা কোনো এক জায়গার উদ্দেশ্যে। আমার এই হিরোকে নিয়ে আমি যাব, আমার স্বপ্ন আমি পূরণ করব। তাই গ্রাম থেকে বেরিয়ে পড়লাম শহরের উদ্দেশ্যে। শহরের প্রকৃতি, গ্রামের প্রকৃতি পুরোটাই আলাদা। অনেকটা রাস্তা অতিক্রম করে অনেকটা দূরে গিয়ে বাড়ি ছেড়ে আমার মোটর বাইকটাকে মডিফাই করানোর জন্য আমার যেতে হয়েছিল শহরের, কলকাতা শহরের রুবিতে। শহরের রাস্তা যেতে যেতে অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় বাড়ি দেখে মনটা খুব উদার হয়ে গেল। এত সুন্দর বিল্ডিং আগে কখনো যেন দেখিনি এই অচেনা এক শহরে। যেতে যেতে দেখলাম আমাদের সামনেই royal Bengal, I T C royal Bengal দেখে মনটা প্রচণ্ড জুড়িয়ে গেল। কত বড় বড় ওভারব্রিজের উপর দিয়ে আমার গাড়িটাকে নিয়ে আমি চালালাম, আগে কখনোই চালাইনি। আমাদের গ্রাম বাংলায় কি এইসব ব্রিজ, এত বড় বড় বিল্ডিং কি আছে? আগে কখনোই দেখিনি। তাই মনটা খুব উদার হয়ে গেল।
ভিডিও করবো তো সব করে দিলা। চল চল। এটা ফাইন দিলে না, এটা অনেক কিছু দেখা যায় না। হ্যাঁ, না না।
শহরের রাস্তায় যেতে যেতে ভাবলাম, এটা কি সত্যি সেই কলকাতা শহর, নাকি আমি চলে আসলাম লন্ডন শহরে? এত সুন্দর সাজানো একটি পরিবেশ, এত সুন্দর, এটা আগে কখনো দেখিনি। তোমাদের সাথে অনেক গল্প করতে করতে যথারীতি আমি পৌঁছে গেলাম আমার সেই গন্তব্যস্থলে, যেখান থেকে আমি আমার গাড়িটাকে পুরোটাই মডিফাই করাবো। দেখো বন্ধুরা, কিভাবে এই দাদারা এত সুন্দরভাবে গাড়িটাকে মডিফাই করছে। এটা হচ্ছে কলকাতার রুবিতে, রুবি হসপিটালের পেছনে the chain gang T C G, এদের লোগোটা হচ্ছে টিসিজি। আবার বলছি the chain gang. তোমরা যখনই আসবে এখান থেকেই গাড়ির যাবতীয় কাজ করাবে। এরা খুব সুন্দর গাড়ির কাজ করে, যত্ন সহকারে এরা কাজ করে। এদেরকে এদের কাছে তোমরা আসলে তোমাদের অবশ্যই মনের মতন তোমরা কাজ পাবে। দেখো কত সুন্দরভাবে আমার গাড়ির কেরিয়ারটাকে তারা রং করছে। আমি মাত্র আমাকে তিন ঘন্টা সময় নিয়েছে, তিন ঘন্টার মধ্যে পুরোটাই করে দিয়েছে এরা। এবার জিনিসটাকে সেট করার পালা। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে আমার গাড়িটাকে। আমার হিরোটাকে পুরো চেঞ্জ হয়ে গেছে, হিরোটাকে দেখতে এতটাই সুন্দর লাগছিল। আমার সঙ্গে গেছিল আমার ভাই, আমার মাসির ছেলে, তাকে তোমরা দেখতে পারলে ভিডিওতে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, দেখতে দেখলেই বুঝতে পারবে দাদাদের এত সুন্দর হাতের কাজ, দেখে তোমার মনটা ভরে যাবে। তোমরা যদি এই কাজ করাতে চাও অবশ্যই দাদাদের সঙ্গে যোগাযোগ করবে। আমি স্ক্রিনে দেওয়ার ফোন নম্বর দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওখানে কন্ট্যাক্ট করে নেবে। কেরিয়ারটা সেট করার পর বন্ধুরা গাড়িটার লুকটা শুধু দেখো, আমার হিরোকে পুরো পাল্টে গেছে, অসাধারণ লাগছে, অসাম, বলে বোঝানো যাবে না বন্ধুরা তোমাদেরকে। আমাদের সেট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমরা ওখানে টাটা বাই বাই বিদায় বলে চলে আসলাম। চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই রাত হয়ে গেছিলো বন্ধুরা। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে টাটা বাই বাই।